পৌঁছে গিয়ে একটা ফোন করবে কিন্তু।
সব নিয়েছি তো।
হ্যাঁ বাবা, দরকার হলে ঠান্ডা মাথায় লিখবি না, যে বেরিয়ে পড়ো।
আগের গাড়িটাও তো এখন সত্যি দরকার আছে।
আগে গাড়িটা পেলে গেলে আগে গাড়িটা চলে যাবে, কি আছে। ওরা বেরিয়ে গেল। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর আজকে হচ্ছে সানডে, আর এখন বাজছে পৌনে আটটা। তো আজকে আমার মেয়ের পরীক্ষা রয়েছে, তো ওই জন্য ওরা বেরিয়ে গেল। ওর বাবা ওর সঙ্গে গেছে আর কি, কারণ অনেকটা দূর যেতে হবে। আর মেয়েকে ভাত করে দিয়েছিলাম, সেদ্ধ ভাত, তো ওটাই খেয়ে নিয়েছিও, আর টিফিনও করে দিয়েছি, কারণ পরীক্ষা তো আস্তে আস্তে ওদের প্রায় মানে সন্ধে হয়ে যাবে। আর ওর বাবা তো ভাত খেলো না, কারণ ও এত সকালে ভাত মানে ওর বাবা খেতে চায় না আর কি। তো বাবা টিফিনটা খেয়ে নিয়েছে আর বললো ওখানে গিয়ে হোটেলে ভাত খেয়ে নেবে দুপুরবেলাতে। আর মেয়ে তো খেতে পারবে না, মেয়ের তো আবার মানে এক ঘন্টা ওদের রেস্ট দেবে আর টিফিন খাওয়ার জন্য, আবার তারপর পরীক্ষা হবে, আবার দুটো পরীক্ষা আছে একসঙ্গে। তো চলো এখন স্নান টান করতে হবে। তো সকালে তো এক পর্ব কাজকর্ম মিটলো, তো আবার স্নান করে আসি, তারপর কথা হবে। তো স্নান করে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আর দেখো সাড়ে আটটা বাজিনি, এখনো কি পরিমাণ রোদ দিয়েছে, তাকানোই যাচ্ছে না। চলো আগে মেলে দিই জামা কাপড়গুলো, তারপর নিচে গিয়ে পুজোটা করতে হবে, দাঁড়াতে পারছি না। জামা কাপড় মেলা হয়ে গেছে, চলো নিচে যাই। আর এত রোদের তেজ না, এক ঘন্টাতেই সব শুকিয়ে যাবে। পুজো হয়ে গেছে, এখন দুধটা বসিয়ে দিই, দিয়ে টিফিনটা খেয়ে নিই। তো আজকে ব্রেকফাস্টে রয়েছে সুজির উপমা, এই যে এটাই টিফিনে দিয়েছি মেয়েকে, আর বর এটাই খেয়ে গেছে। মেয়ে খেতে ভালোবাসে এটা, আমার খুব একটা ভালো লাগে না খেতে, তো কী আর করা যাবে। চলো খেয়ে নিই। দুধটা হয়ে গেছে। আর দেখো জলের বালতিগুলো সব মাজবো আজকে, তারপরে জল তুলবো, খাবার জল নিভিয়ে দিই এটা। তো এবেলা তো রান্না বান্না তেমন একটা ঝামেলা নেই, আমি একাই খাবো এবেলা। আর অবশ্য ভাতটা বেশি করে করে রাখবো, কারণ রাত্রিবেলা ওরা বলেছে ভাত খাবে। আর তরকারি পাতি যেটা হবে রাত্রিরে সেটা গরম গরম করবো। তো রান্নাঘরের টেবিলটা দেখো একদম যা তা অবস্থা, প্রচণ্ড নোংরা হয়েছে। তো যেহেতু আজকে রান্নাবান্নার ঝামেলাটা কম আছে, তো এগুলো একটু পরিষ্কার করবো। আর দেখো মশলার ডিব্বাটা দেখো কীরকম ধুলো পড়েছে, এগুলো প্রচণ্ড নোংরা হয়। আর এত ইঁদুরের উৎপাত হয়েছে যে চারদিকে দেখো ইঁদুরের নাদি খালি। তো আজকে যখন সময় পেয়েছি হাতে, তো এগুলো একটু পরিষ্কার করে নিই।
প্রথমে টেবিল থেকে সব জিনিসপত্রগুলো নামিয়ে নিচ্ছি। তো আমার তো রান্নাঘরে কোনো আলাদা করে তাক তো কিছুই নেই, তো এই টেবিলটার মধ্যেই সব কিছু রাখি। আসলে এটা তো রান্নাঘরই না, এটা একটা গ্যারেজ। তো এখানে আগে সাইকেল, মোটর সাইকেল এসবই রাখা হতো। তো এখন আমি এখানেই মানে রান্নার ব্যবস্থা করে নিয়েছি আর কি। টেবিলটা খালি করে ফেলেছি, আর দেখো কত নোংরা। আর এগুলো তো মানে প্রতিদিন পরিষ্কার করা সম্ভব হয় না, না তো ভালো করে আগে সার্ফ দিয়ে মুছতে হবে। এই মশলাদানিটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, দেখতে তো খুবই কিউট, আমার এক টাকাতেই বেশ পছন্দ হয়ে গিয়েছিল। আর আমি বরাবরই না রান্নাঘরে জিনিসপত্র কিনতে খুব ভালোবাসি। আর এটাতে একটা কি সুবিধা, মানে সব ধরনের মশলাটা আমি হাতের কাছে পেয়ে যাই। আর আমার যেহেতু রান্নাঘরে জায়গা খুবই কম, অল্প জায়গার মধ্যে এটা বেশ অ্যারেঞ্জও করা যায়। কিন্তু অসুবিধা হচ্ছে কি, এটা প্রচণ্ড পরিমাণে ধুলো আর নোংরা হয়, আর খাঁজে খাঁজে না পুরো ঝুল হয়ে যায়। তাও মাঝে মাঝে আমি পরিষ্কার করি, তাও পরিষ্কার রাখতে পারি না। এটা দেখো কতটা নোংরা হয়েছে। তো যাই হোক, এটা আমার খুব পছন্দের একটা জিনিস। এগুলো সমস্ত ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তো শুকিয়ে যাওয়ার পর তারপর আবার গুছাবো। ততক্ষণে চলো জলের বোতলগুলো ভরে নিই। রান্না বান্না নেই তো কী হয়েছে, যতক্ষণ সংসারে থাকবে ততক্ষণ কাজ করতেই হবে। তো জলের ফিল্টারটা আমার নষ্ট হয়ে গেছে, তো সেই কারণে বালতি থেকেই এখন বোতলে জলগুলো ভরতে হয়। আর ওই জন্য বোতলগুলো আগে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে জলগুলো ভরে নিচ্ছি। আর এইমাত্র আমি বালতিগুলো মেজে নিয়ে খাবার জল তুললাম, তো জন্য জলটা একদম ঠান্ডা, তো জন্য খেয়েও নিলাম একটুখানি। আর এখন না জল ছাড়া তো অন্য কিছু খেতে ইচ্ছাই করছে না, যা মানে বীভৎস গরম। আর দেখো মানে সারাদিন জল আমি বোতলে ভরে রাখি, আর এই ভরি আর এই শেষ হয়ে যায়। তো দেখো সব বোতলগুলো আমার ভরা হয়ে গেল। তো দেখো তাকটা শুকিয়ে গেছে, আর এটাকে এখন আমি গুছিয়ে নেব। তো প্রথমে আমি এই তাকের মাপের কাগজ কেটে নিয়েছি, তো কাগজগুলোকে আগে পেতে নিলাম। আর তারপরে যে জিনিসগুলো ছিল এখানে সেগুলো আগে আমি ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। তো মুছে নিয়ে কিন্তু এগুলো এর মধ্যে গুছিয়ে নিলাম। দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, এই দেখো। তাতে করে ছাদে এলাম জামা কাপড় তুলতে, ওই জন্যে। বাবারে, বৃষ্টিটা হোক একটুখানি, হলে বাঁচা যায়। কদিন ধরে এক ফোঁটা বৃষ্টি নেই। মেয়ে থাকলে তো মেয়েই ছাদে আসে, আমাকে আসতে হয় না। তো একদম হাঁপিয়ে গেছি ছাদে উঠতে আমি। তো ছাদ থেকে জামা কাপড় তুলে নিয়ে চলে এলাম, আর এখন এই মশলাদানিটা গুছিয়ে নিচ্ছি। তো ওপরটাতে রাখছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পাঁচফোড়ন, গোটা জিরে, তো যেগুলো আমার বেশি আর কি লাগে। আর নিচটাতে রাখছি তোমার গোলমরিচ, বিট নুন, তারপরে কালো জিরে। তো সব কিছু আমার এটার মধ্যেই ধরে যায়, যা যা মশলা আর কি আছে। তো আমার বেশ সুবিধা হয় খুব, হাতের কাছে সব কিছু পেয়ে যাই আমি। তো যখন যে মশলাগুলো আমার ফুরিয়ে যায় তখন সে কৌটোটা আমি একবারে ধুয়েই রাখি। আর এগুলো তো এখনও ফুরায়নি, ওই জন্য আমি ভিজে ন্যাকড়া করে সব এগুলো মুছে নিয়েছি। তো দেখো গুছানো গাছানো আমার কমপ্লিট। তো একটা বড় কাজ হলো আমার, সর্ষেটা ফুরিয়ে গিয়েছিল, তো জন্য ঢেলে নিচ্ছি একটু। আর আমি সবসময় এইরকম দেখো এই এরকম ফানেলের সাহায্যে ঢেলে নিই, তাহলে খুব সুন্দরভাবে ঢালা হয়ে যায়। এই দেখো। তো এখন বাজছে বেলা বারোটা। তো সকাল থেকে অনেক খুচখাচ কাজকর্ম হলো। আর মা বলেছে সাম্বার ডাল পাঠাবে, তো আর কিছু করবো না সেরকম কিছু, শুধু একটু ভাজাভুজি করবো। আর ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, দুটো পাঁপড় ভেজে নিচ্ছি। তো ওরা রাতেও তো খাবে ভাত, তো বেশি করে ভেজে রাখি একটু পাঁপড়। তো আজকে বাজার থেকে পটল আর নিয়েছি, এটা দেখো গাজর। তো আমার তো জানো বাজার যেতেই হয় একবার করে, তো এগুলো এখন ধুয়ে রাখবো। সংসারের তো খুচরো কাজের শেষ নেই বলো। তো গোপুসোনাকেও ভোগ দিয়ে দিয়েছিলাম, তো গোপুসোনারও খাওয়া হয়ে গেছে। তো দেখো ওকে দিয়ে দিয়েছিলাম আম কলা আর সন্দেশ। তো চলো এরপর আমিও খেয়ে নিই ভাত। দেখো আমার ভাত বেড়ে নিয়েছি, আর এখানে রয়েছে সাম্বার ডাল, এটা পাঠিয়ে দিয়েছে। দেখো কত সবজি এর মধ্যে। আর দেখো ডিম ভাজা পাঠিয়ে দিয়েছে, আর পাঁপড় তো আমি নিজেই ভাজলাম, তোমরা দেখেছো। আর এই যে ডিম আলুর ভুর্জিটা করেছি। তো এইগুলো দিয়ে খেয়ে নেবো আজকে। চলো, তো আজকে তো আমাকে একা একাই খেতে হবে ভাত, কিছু করার নেই। তো আমার এই সাম্বার ডালটা এত ভালো লাগে খেতে, এর সঙ্গে কিছু দরকার পড়ে না, একটু ভাজাভুজি হলেই না হয়ে যায় খাওয়া। গুড ইভিনিং বন্ধুরা। তো ওরাও ফিরে পড়েছে, এখন বাজছে সাতটা কুড়ি। তো এখন এসে মুড়ি খাচ্ছে, ওই দেখো চপ নিয়ে এসছে, তো চপ দিয়ে মুড়ি খাচ্ছে। আমার জন্য নিয়ে এসছে চপ, আর প্যাটিস নিয়ে এসেছিলো মন জিনিস থেকে, তো ওটা খেয়ে ফেলেছি। চলো দেখাই। এ দেখো আমার জন্য চপও নিয়ে এসছে, কিন্তু চপ খাবো না আমি, প্যাটিসটা খেয়েছি তো, চপটা রেখে দেবো, কালকে খাবো। তো চা বসিয়ে দিয়েছি, চা ফুটে গেছে। আর দেখো উদলে গিয়ে কি অবস্থা হয়েছে, একটু ওদিকে গেছি ব্যাস, মানে কাজ বাড়বে ওই কমবে না আমার। তো চলো অফ করে দিই এখন, চাটা খেয়ে তারপর পরিষ্কার করবো এখানটা। তো চা চলে এসছে, আর চায়ের সঙ্গে নিয়ে নিয়েছি বিস্কুট। তো মেয়ে তো মুড়ি খাবে না, ও ওখান থেকে প্যাটিস খেয়ে এসছে, আর আমি বিস্কুট দিয়ে খাবো। তো বন্ধুরা এখন বাজছে রাত দশটা। দেখো গরম গরম ডিম ভাজা করে নিয়েছি, আর এখানে কালকেকার একটুখানি ছানার তরকারি রয়েছে, তো ওটা বার করে গরম করে নিলাম। আর এখানে ভাত তো রয়েছে দেখো, তো ভাত তো যা আছে আমার তিনজন আকার হয়েই যাবে, বেশি করেই তো করে রেখেছি একবারে ভাতটা আমি। আর এই যে ডালটা, ডালটাও আমি গরম করে নিয়েছি একটু।
আর তোর একটু আলু ভাতে আছে রে মনে হয়, আলু ভাতে কোথায় গেল? আর একটু কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি। তো রাত্রিবেলা আর কে কটা ভাত খাবে, তো এই দিয়ে মোটামুটি আমাদের খাওয়া হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়া করি।
এটা
হ্যাঁ কী হয়েছে?
এটা ভাত না আজকে পিঠে?
আরে আরে বাবা ইয়ে হয়ে গেছে, এটাকে ভেঙে দিলেই তো হবে ভাতটাকে। এই দেখো না, আরে বাবা এই দেখো না, এই তো ঠিক হয়ে গেল।
আমি তো প্রথমে মনে করলাম আজকে পিঠে বুঝি ওটা।
আর গরম ভাতটা গরম করিনি, ডালটা তো গরম করেছি, ভাতটা আর গরম করিনি।
ও, তাহলে আমারই ভুল।
তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই আমরা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Good night.